Hello guys, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন বলতে এই তো এখন প্রায় 2টো বাজে, 2টো কি 2:30, মানে 2:30। তো এখন থেকে আমি কী কী করছি সবটাই তুলে ধরবো। আর এখানে আমি হাসছিলাম কারণ আমার ছোট্ট একটা কাকা, ছোট্ট বলতে খুবই ছোট্ট, প্রায় ক্লাস 4-এ পড়ে, ও মাছ ধরতে গিয়েছিল। তো শিং মাছের কাঁটা খেয়ে এমন কান্না শুরু করেছে, সেটা শুনেই হাসছিলাম। আমিও কাঁটা খেয়েছিলাম, মানে এত ব্যথা শিং মাছের কাঁটা খাওয়া মানে যে খেয়েছে সেই বুঝতে পেরেছে এত ব্যথা লেগেছে। তারপর ব্যথা ব্যথা করেও মা বলছে তালটা এনেছে, তালটা ছাড়া। তো দেখো আমি তালটা ছাড়াচ্ছিলাম, আর এখানে দেখো কেমন যেন একটা কালো কালো দাগ না, তালের ভিতরটা কেমন হয় কে জানে। তো চলো তালটা আমি ছাড়িয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর অনেক কষ্ট হয় তাল ছাড়াতে জানো। আর এটাতে আমি নিয়ে নিয়েছি তাল, আর এখানে নিয়ে নিয়েছি জল। আর তালটা জানো তোমরা দেখতেই পাবে তালটা কীরকম বেরিয়ে হয়েছিল। তো তালটার ভিতরে না দুই এক তিনটা গোটা ছিল, তো ওখান থেকে একটা না কেমন যেন একটা কালো কালো হয়ে গেছিলো, তাই একটা দেইনি। আর দেখো আমরা এই মাছগুলো ধরেছিলাম, কতগুলো শিং মাছ। আর এখানে আছে লেটা মাছ, কই মাছ, শোল মাছ, আর সব শিং আর মাগুর। দেখতেই পাচ্ছ কতগুলো মাছ, সব কিন্তু জ্যান্ত জ্যান্ত মাছ। আর এখান থেকেই আমি একটা শিঙের কাঁটা খেয়েছিলাম জানো, এক হাতে ধরেছিলাম আর এক হাত মানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো হাতেরটা আমাকে কাঁটা দেয়নি, দিয়েছিল মাটিতে যেটা ছিল আমার পায়ে এসে লেগেছিল, সেটাই আমাকে কাঁটা দিয়েছে। এত ব্যথা করেছে বলার মতো নেই। কাঁটা খেয়ে আমি এক দণ্ডের জন্য আমি ওখানে।
আর এখানে আমি একা একা মাছ দেখছিলাম না, অনেকেই ছিল, সবাই কিন্তু টুকটাক সবাই মাছ ধরেছে। তারপরেও মাছগুলো দেখছে কে কতগুলো পেয়েছে। আর আমাদের এতগুলো মাছ পেয়েছে, যে যে ধরেছে সবাই অনেকগুলো করে মাছ ধরেছে। মানে আমাদের জমিতে বুঝলে শাপলা, একদম শাপলা ফুলে ভর্তি ছিল, ওইগুলোতে শাপলা ফুলগুলো পরিষ্কার করার পর অনেক মাছ বেরিয়ে আসছে। আর এখানে দেখো সকালে যে আমি, সকাল বলতে বিকেলে যে তালটা রস বের করলাম, ওই তালের বড়া বানিয়েছে। দেখো মালপোয়া আর বড়া বানিয়েছে। মামাকে বলছিল তুই বানা, কিন্তু আমি তখন লাইভ করছিলাম, তোমাদের সাথেই গল্প করছিলাম, এর জন্য আমি রান্নাঘরে আর যাইনি। তারপর মা এনে দিল, তাই আমি খাচ্ছিলাম। আর মা বুঝি এটা কাকে দিচ্ছিল, পাশের বাড়ির বৌদিকে দিচ্ছিল, কারণ ওদের ছোটো ছোটো মেয়ে আছে তো, তো ওদের জন্য দিচ্ছিল। আর আমিও এখান থেকে নিয়ে একটা খাচ্ছিলাম, ভালোই লেগেছে। তো আজকের ভিডিও এখানে এই, টাটা, বাই বাই।